অস্ট্রেলিয়ার মাটিতে দীর্ঘদিন পর ব্লাফ এর শুটিং শেষ হতে চলেছে। শনিবার র্যাপ আপের কথা জানিয়েছে প্রিয়াঙ্কা চোপড়া। দীর্ঘদিনের পরিশ্রমের পর খানিকটা অবসর পাচ্ছেন বলিউডের এই অভিনেত্রী। এ নিয়ে একটি স্টোরি তিনি ভাগ করেছেন ইনস্টাগ্রামে। ভিডিওতে তিনি বলেছেন, র্যাপ পার্টিতে যেতে যখন দেরি হয়ে যায় তখন আমি এই গানটি বাজাতে চাই, কেউ বুঝতে পারছেন? এই সময় দেখা যায় গাড়িতে রয়েছে তার মা। শুরু হয় একটি গানের আবহ। স্টোরি পরবর্তী পর্যায়ে বেজে ওঠে গান। লতা মঙ্গেশকর ও এসপি বালুসুব্রমণ্যমের কণ্ঠে বাজতে শুরু করে আজা শাম হোনে আই তু চল মে আই. ঠোঁট মেলাতে দেখা যায় অভিনেত্রী ও তার মাকে। শুধু তাই নয়, প্রিয়াঙ্কা এখানে হ্যাশট্যাগ দিয়ে লিখেছেন নব্বই দশকের শিশু। উল্লেখ করেছেন উনিশশো উননব্বই সালের ছবি মায়ানে পিয়া ম্যানে পিয়ার কিয়ার কথা। ভাগ্যশ্রী ও সালমান খানের এই ছবি আজও বলিউডের সেরা রোমান্টিক ছবিগুলোর মধ্যে অন্যতম। এই গান বাজছে অভিনেত্রীর গাড়িতে। প্রিয়াঙ্কা চোপড়ার জন্ম উনিশশো বিরাশি সালে। ফলে নব্বই দশকে তিনি শিশু হিসাবে এই গান শুনে বড় হয়েছেন।